প্রেমের ফাঁদে পড়ে সীমান্ত টপকে বাংলাদেশে এসেও ঘর বাঁধা হলো না ভারতীয় এক সুন্দরী যুবতীর। দীর্ঘ চার দিনও মন গলাতে পারেনি প্রকাণ্ড প্রতারক প্রেমিকের। অবশেষে নিজ দেশ ভারতে চলে যেতে হলো তাকে। মেয়েদের সুন্দর মন ও কমলতাকে সুযোগ নিয়ে অনেকে ফেলেন প্রেমের ফাঁদে, করেন সর্বনাশ। অধিকাংশ নারীকে মুখ বুজে সহ্য করতে হয় অনেক ব্যথা, বেদনা, অপমান ও গেলানি। না বলা অনেক কথা বুকে জমাট রাখে তারা। পুরুষেরা বীরদর্পের সম্মানের সাথে পরিবার পরিজনকে নিয়ে চলেন হাসিতে খুশিতে, আর সরল সহজ এসব নারীরা চাপা আর্তনাদ আর অসহ্য যন্ত্রণা নিয়ে সারা জীবন যাপন করেন অপমান ও গ্লানি নিয়ে। অনেকে চলে যান বিপথে। কেমন কেন এমন প্রতারণার শিকার হতে হবে নারীদের? স্বপ্ন হবে ধূসর, পাবে না তাদের মন মানুষকে, ঘর ও সংসার। কেন ধূসর হবে এমন তাদের জীবন ও যৌবন? অনেকে অনেক সময় দেশের চলমান আইনে অনেকের ভালোবাসা করে দেয় মিলান, হাতছানি হয় তাদের স্বপ্নের ঠিকানা। তেমন একটি ঘটনা ঘটেছে সম্প্রতি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেম প্রেমে জড়িয়ে পড়ে ভারতীয় নারী। দুই বছর ধরে চলে তাদের বাংলাদেশে এক প্রতারকের সাথে মধুর আলাপন। সুখের আশায় বুক ভরা স্বপ্ন নিয়ে অবৈধ পথে ভারত থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গায় আসে যুবতী পিঙ্কি সরকার, কিন্তু ঘর বাঁধা হলো না তার। বৃহস্পতিবার সকালে দুদেশের পতাকা বৈঠকের মাধ্যমে বেনাপোল দিয়ে তাকে ভারতে হস্তান্তর করেছে বাংলাদেশি বিজিবি সদস্যরা। সীমান্তের শূন্য রেখায় পতাকা বৈঠকের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট আইসিপি ক্যাম্পের বিজিবি সদস্যরা হরিদাসপুর পেট্রাপোল বিএসএফ ক্যাম্পের বিএসএফ এর কাছে হস্তান্তর করেন। বেনাপোল আইসিপি ক্যাম্পের কমান্ডার সুবেদার মোহাম্মদ মিজানুর রহমান জানান, ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার রায়গঞ্জ থানার কুলুওসার গ্রামের মানিক সরকারের মেয়ে পিঙ্কি সরকার একুশ। এর সাথে বাংলাদেশের চুয়াডাঙ্গা সীমান্ত এলাকার সমর সরকার নামে এক যুবকের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়। এরপর দুজন মধ্যে চলে বিভিন্ন সময় মধুর আলাপন। দু বছর ধরে চলে ওঠে তাদের প্রেমের সম্পর্ক। প্রেমের সম্পর্ক গড়াই মধুর এবং গভীর হয়ে ওঠে তাদের প্রেমের সম্পর্ক। সে সূত্র ধরে গত উনত্রিশে জুলাই ভারত থেকে চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে পালিয়ে বাংলাদেশে আসে পিঙ্কি। তিন দিন ধরে চুয়াডাঙ্গা সমরের সাথে অবস্থান করেছিলেন পিঙ্কি। এক পর্যায়ে সমর পরে আসছে বলে তার বন্ধুকে দিয়ে সরলতার সুযোগ নিয়ে ছলনার আশ্রয় নিয়ে দোসরা জুলাই মঙ্গলবার বিকালে পিঙ্কিকে পাঠিয়ে দেয় বেনাপোলে। প্রেমিক বন্ধু সমর না আসলেও ঠিকই পিঙ্কিকে পৌঁছে দেওয়া হয় বেনাপোল বর্ডারে। ফলে বন্ধু পিঙ্কিকে বেনাপোলে রেখে পালিয়ে যায় সমরের বন্ধু।
এ সময় পিঙ্কি সীমান্ত এলাকায় এসে অঝরে কাঁদতে থাকে। মেয়েটির কান্নাকাটি দেখে স্থানীয় সদস্যরা বিজিবি সদস্যকে খবর দেয় এবং একটি বাড়িতে বিজিবি সদস্যরা তাকে রাখে। বিজিবি সব ঘটনা বিএসএফ এর কাছে খুলে বললে বিএসএফ সদস্যরা পতাকা বৈঠকের মাধ্যমে এই মেয়েটি মেয়েটিকে ফেরত নিতে রাজি হয়। অবশেষে বিএসএফ মেয়েটিকে গ্রহণ করে। পরে তার পরিবারের কাছে বিএসএফ সদস্যরা মেয়েটিকে হস্তান্তর করবে বলে জানিয়েছে বিজিবি কর্মকর্তা। প্রেম করে বাংলাদেশে এসে ঘর বাঁধা হলো না পিঙ্কির, এক বুক জ্বালা নিয়ে ফিরতে হলো ভারতে, এমনটি জানান পিঙ্কি ও স্থানীয়রা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটি নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।